আজকে তৈরি করছি নলেন গুড়ের মাখা সন্দেশ। তার জন্য দুধটা ফুটতে দিয়ে দিয়েছিলাম, দুধ ফুটে গেছে। এরপরে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এতে হচ্ছে ভিনিগার আর জল মিশিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ছানাটা ভালো করে কাটিয়ে নেব। ছানাটা খুব ভালো করে কেটে গেছে। এবারে জল ছড়িয়ে ঠান্ডা জলে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে মেখে নেব। কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি একটু, এরপরে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু ফুটতে দিয়ে দেবো। এর সাথে হচ্ছে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ফুটে যাক। এর সাথে এবারে মেখে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি, ভালো করে এবারে মিশিয়ে নেব। এর সঙ্গে এবারে খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে গুড়টা হচ্ছে ছানার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে আর বাকি যে ছানাটা আছে সেই ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু ভালো করে নেড়ে নিয়েছি। আরও এর সঙ্গে একটুকু খেজুর গুড় মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমার নলেন গুড়ের সন্দেশ তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।